নবীজি আল্লাহর কাছে দোয়া করলে তল্লাফ মফ ফিল্লি আ ঈশা মা তা কত্তামিন জামিখা মা তা খর মা আনাত আল্লাহ তুমি আয়েশা কে মাফ করে দাও আয়েশার আগের গুনা পরের গুনা আয়েশার গোপন গুনা প্রকাশ্য গুনা সব গুনা তুমি মাফ করে দাও স্বামীর বুট ভালো দেখে বিবি কি চাইছে কাপড় কয় দোয়া করে দে নবীজি যখন এই দোয়া করছে আম্মাজের আয়েশার জন্য সিদ্ধি করা দেওয়া আল্হ দালানার জন্য উনি এত খুশি হইছে আম্মাজান দহিকাত হাসছেন হাসতে হাসতে হাততা সাকতা রসুহা ফি হিজরিহা ওনার মাথা খুশিতে হাসতে হাসতে কোলের উপর গিয়ে পড়ছে মানে হাসতে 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 কোলের উপর ঘুরে গেছে এত তো নবীজি বলেন আয়সা আয়া সুরু কি দোয়া ই আমার দোয়া কি তোমারে খুব আনন্দ দেয় আয়সা সিদ্দিকা জবাব দেয় মা লি লা সুরুনি দোয়া উক হুজুর আমার কি হলো আপনার দোয়া আবার কারে আনন্দ দিবে না দুনিয়ার সবাইকে তো আপনার দোয়া আনন্দ দিবে নবীজি যেই কথাটা বললেন এই কথাটা প্রতিদিন মুসলমান কয়েকবার ভাববেন আর চিন্তা করবেন নবী আমাদেরকে কত ভালোবাসে আল্লাহ নবী বললেন আয়সা আমি তোমার জন্য যেই দোয়াটা করলাম আমি বলছি আল্লাহ আয়সার আগের গুনা পরের গুনা প্রকাশ্য অপ্রকাশ্য সব তুমি মাফ করে দাও নবীজি বলেন আয়সা আমি যে দোয়াটা তোমার জন্য করলাম ইন্নাহালা দোয়া ই

তাহলে ছয় নাম্বার অধিকার স্ত্রীর স্ত্রীর সাথে ভালো ভালো গল্প করা সাত নম্বর স্ত্রীর অধিকার জানালাখা ইজাস্তাত যারা থুবিল খরুজ স্ত্রী যদি ভালো কাজে যাওয়ার অনুমতি চায় স্বামীর কাছে তালিমের জন্য মাহফিলে আসার জন্য কোন মাদ্রাসার একটা তিনি কাজে তিনি দাওয়াতে তিনি একটা তালিমে অংশগ্রহণের জন্য কোন অসুস্থ আত্মীয়কে দেখার জন্য শ্বশুর বাড়ি বাবার বাড়িতে যাওয়ার জন্য সেক্ষেত্রে স্বামী স্ত্রীকে অনুমতি দেওয়া এটা স্ত্রী তার কাছে পাওনা কয়েকটা শর্তে এক রাস্তাঘাটে কোনো ফেতনার আশঙ্কা থাকা যাবে না রাস্তা স্ত্রীর উপর কোনো খারাপ জিনিস হয়ে যেতে পারে এই আশঙ্কা থাকা যাবে না স্ত্রীকে কয়েকটা যুবক সমস্যা করতে পারে এই আশঙ্কা থাকা যাবে না সমস্ত আশঙ্কা মুক্ত হলে ওই রাস্তা দিয়ে দিনই কাজে স্ত্রীকে যাওয়ার অনুমতি দেওয়া এটা স্ত্রী এই হক স্বামীর কাছে পাওয়া